দুইয়ের সরল করো, 22 নম্বর থেকে শুরু আমাদের। এখানে 22 নম্বর দেওয়া আছে 5 by a square minus 6a plus 5 plus 1 by a minus 1। আমরা প্রথমে করছি যোগ, প্রথমে কি করছি মানে 6.2 এ প্রথমে আমরা যোগ করছি, তারপরে করছি বিয়োগ।
যোগ।
এখন মানে তৃতীয় সারিতে হচ্ছে সরল করো, তৃতীয় পর্যায়ে কি সরল, কারণ হলো সরলের মধ্যে যোগও থাকতে পারে বিয়োগও থাকতে পারে, আবার যোগ বিয়োগ দুটোই থাকতে পারে, কিন্তু নিয়ম একই। নিয়ম কি একই। আমাদের এখানে প্রথম কাজ আমরা যদি সহজভাবে করি, আমরা প্রথমেই যেহেতু আমাদের দ্বিতীয় ভগ্নাংশের হর আছে a minus 1, তার মানে এটাকে আর কিছুই করা যায় না, এটা যা আছে তাই থাকবে। কিন্তু এখানে a square minus 6a plus 5, আমরা এখন চিন্তা করব যে এখানে এই হরটাকে কোনো কিছু করা যায় কিনা, বা কমন আছে কিনা, সূত্রে নেওয়া যায় কিনা, এটার উৎপাদক বের করতে পারে কিনা মিডল ফ্যাক্টর মাধ্যমে, বুঝতে পারছি? তাহলে আমাদের এখানে হলো আমরা এটাকে মিডল ফ্যাক্টর করব, 5a square আমাদের মিলাতে হবে। আমরা লিখলাম a square minus, যেটা আমাদের মাঝে মানে মধ্য রাশি আছে 6a, কি আছে, আমরা যদি লিখি -5a minus a, আমরা কি লিখলাম -5a মানে -6a কে আমরা বিশ্লেষণ করছি, একটা লিখছি -5a আর একটা লিখলাম মাইনাস a।
6a।
কেন লিখছি দেখো, -5a R a minus a, এটা যদি আমরা যোগ করি তাহলে -6a হয়, কত হলো?
Minus 6
আবার -5a আর মাইনাস a গুণ করলে হয় plus 5a square plus 5a, এটা হলো কি -5a into minus a is equal হবে 5a square.
square.
আবার এই দুইটা যোগ করলে -5a minus a is equal হবে -6a। এখন আমরা এটা পেলাম, আর লব যা আছে তাই রাখলাম। এবার আমরা এখানে কমন নেই, যেমন এই দুইটা থেকে কমন যায় a, a minus 5, এখানে -1 কমন নিলে a। আমরা মনে রাখবো যে এই বিষয়টা সবসময় মনে রাখবো, যদি মাইনাসের পরে ব্র্যাকেট দিই আমরা, মানে বন্ধনী দিই, মাইনাসের পরে কি শুধু এই অঙ্ক না, যে কোনো অঙ্কে মাইনাসের পরে যদি আমরা কি দিই বন্ধনী বা ব্র্যাকেট দিই, এই ব্র্যাকেটের পরের চিহ্নগুলো বিপরীত হবে।
Bracket. Bracket.
মানে ব্র্যাকেটের পরে তুমি যত চিহ্ন বসাইবা কি হবে বিপরীত, প্লাস থাকলে মাইনাস লিখবা, Minus থাকলে এটা মাথায় রাখবা, তাহলে কোনো অঙ্ক আর ভুল হবে না।
Minus. Plus.
আমরা তাহলে এটা কি হবে, এটা আছে প্লাস লিখবো কি Minus.
Minus.
এখন আমরা এখানে a minus 5 a minus 5 লিখলাম a minus 5, আর এখানে থাকে a, আর এখানে হলো -1।
এবার আমাদেরকে এই দুইটা লসাগু বের করবো। আমরা কি কি বের করবো? লসাগু। আর দেখো আমাদের প্রথম ভগ্নাংশে হর আছে a minus 5 into a minus 1, আর দ্বিতীয় ভগ্নাংশে হর আছে শুধু a minus 1। এখানে কোনটা common?
A minus
a minus 1, কারণ a minus 1 প্রথম ভগ্নাংশেও আছে, দ্বিতীয় ভগ্নাংশে আছে, আর নাই কোনটা?
A minus
5। তো লসাগুর ক্ষেত্রে নিয়ম হলো মানে যেটা কমন ওটাও লিখতে হবে, যেটা কমন নাই মানে এক জায়গায় আছে ওটাও লিখতে হবে। তাহলে আমরা দুইটা পেলাম লসাগু, a minus 1 into a minus 5, a minus 1 into a minus 5। এবার আমরা দেখি আমাদের এখানে লব দেওয়া আছে 5, লব কত দেওয়া আছে?
5
5। আমাদের প্রথম ভগ্নাংশের হর আছে a minus 5 into a minus 1, আবার আমাদের লসাগু কিন্তু a minus 1 into a minus 5। লসাগুর হর কি সমান, লসাগুর হর সমান হলে মানে ভাগ করলে ভাগফল কত হয়? 1। তো 5 দিয়ে 1 দিয়ে গুণ করলে কত হবে? 5।
5
তার মানে এটা আমরা অন্যভাবে শিখি যে লসাগু আর হর যদি সমান হয় তাহলে শুধু লবটা লিখে দেব আমরা, শুধু কি লিখে দেব, মানে লবের আর কোনো পরিবর্তন হবে না। এবার আমরা এখানে প্লাস প্লাস দিলাম, এখানে আছে a minus 1, কিন্তু লসাগু হলো a minus 1 into a minus 5। A minus 1 যদি চলে যায় তাহলে কি থাকে?
A minus 5
a minus 5। আর এখানে আছে কি 1, 1 দিয়ে a minus 5 কে গুণ করলে কি হয়? a minus 5 হয়। 1 দ্বারা যে কোনো সংখ্যারে গুণ করলে ওই সংখ্যাই হয়। আমরা যদি একবারে লিখে দিলাম a minus 5, বুঝছি আমরা এটা। এখন তাহলে আমরা কি দেখলাম? A minus 1 into a minus 5, মূলত এটা ছিল কোনটা বলতো? এই যে a square minus 6a plus 5, আর এটাকে আমরা উৎপাদক করে কি পেলাম? A minus 5 into a minus 1।
M
এখন আমরা a minus 1 into a minus 5 এটার পরিবর্তে যে যেটা আছে আমরা ওটাই লিখে দেব, a square minus 6a plus 5। আবার এখানে দেখো লব হচ্ছে, এটা হলো প্লাস 5, এটা হচ্ছে কি মাইনাস 5। তো একটা প্লাস একটা মাইনাস, তার মানে এটা কি কাটা, মানে বাদ, একটা প্লাস আর এটা কি, তাহলে আর থাকে কি শুধু এ। এই জন্য এখানে আমরা লব হবে শুধু এ, এটাই অ্যান্সার। এটাই কি, এটা আমাদের বুঝছি আমরা, সহজ না? সহজ, মানে সব একই, ঠিক আছে। 23 নাম্বারটা হচ্ছে 1 by x plus 2 minus 1 by x square minus 4।
4
আমাদের প্রথম ভগ্নাংশে হওয়ার আছে x plus 2, এটা কিছু করা যায় না, মানে যা আছে তাই থাকবে। কিন্তু দ্বিতীয় ভগ্নাংশে হওয়ার আছে x square minus 4, এটাকে আমরা সূত্রে নিতে পারবো। কিসে সূত্র? কারণ 4 এর বর্গমূল কত? 2। তাহলে আমরা যদি লিখি এখানে x square minus 2 square, অর্থাৎ a square minus b square, a square minus b square সূত্র কি?
A
A plus b Into a minus b। তো আমরা এটাকে সূত্রে নিয়ে নিলাম 1 by x plus 2 minus x square minus এটা লিখলাম 2 square is equal 1 by x plus 2 minus a square minus b square সূত্র হলো a plus b into a minus b। এবার লসাগু বের করে ফেলি। আমাদের দ্বিতীয় অংশে হর আছে x plus 2 into x minus 2, আর প্রথম হর আছে x plus 2। Common কোনটা? X plus 2, আগে কমনটা লিখলাম।
X plus
আর এখানে x minus 2 আছে কিন্তু প্রথম ভগ্নাংশে নাই, এজন্য এটাও লসাগু হবে। তাহলে আমরা কি দেখলাম যে আমাদের লসাগু হলো x plus 2 into x minus 2, আর এখানে হর আছে কি x plus, এটা কাটা গেলে বাকি থাকে কোনটা?
2
X minus 2। আমরা লিখলাম x minus 2, 1 দিয়ে গুণ করলে এত হবে, জন্য 1 লিখলাম না। মাইনাস, এখানে আবার দেখো x plus 2 x minus 2 লসাগু, হর এখানে হর হচ্ছে x plus 2 x minus 2, অর্থাৎ কি সমান, তাহলে থাকে কত? শুধু 1। কত দিব আমরা? 1। এবার আমরা এটা পেলাম x square minus 4 থেকে, এজন্য আমরা লিখে দিলাম এটার পরিবর্তে x square minus 4। এখানে আবার দেখো এটা হলো x আর এটা মাইনাস 2, এটা মাইনাস 1, মাইনাস 2, তাহলে 2 এর একে কত?
minus
যদি সবগুলা মাইনাস চিহ্ন হয় মানে সংখ্যা যোগ হবে, চিহ্ন কি দিবা? মাইনাস। চিহ্ন কি দিব? যেমন এটাও মাইনাস 2, এটাও কত? মাইনাস 1, তো 2 এর আগে কত? মানে সংখ্যা যোগ হবে, চিহ্ন দিব মাইনাস। এটাই অ্যান্সার। ধন্যবাদ।